মা আয়েশাকে বলছেন, আয়েশা তোমার যখন পুতুল খেলার সময় হয় আমাকে বইলো। মা আয়েশার বান্ধবীরা আসতো, কি খেলতো? পুতুল খেলতো। সেই পুতুলের চেহারা হতো না, কাপড় দিয়ে পুতুল বানাতেন, সেই পুতুলের বিয়েও হতো। আবার আমার ছোট মেয়ে একবার পুতুলের বিয়েতে আমারে দাওয়াত দিছিল। আমি চিন্তা করলাম যে আমারে বোধহয় দিয়ে ওয়াজ পড়াবে বিয়ের। পরে দেখলাম যে অনেক মেয়ে এসছে আমার ঘরে, ছোট ছোট হিন্দু মেয়েরাও আসছে পাশে থেকে। দুইটা কাপড় নিল, কয় এটা হলো জামাই, এটা হলো বউ, বিয়ে কর, বিয়ে কর। বিয়ে হয়েছে। এবার আমার কাছে আব্বু একটা দোয়া করো। আব্বা, পুতুলের মা বাপরে তুমি কবুল করে নাও, পুতুলের ঘরে তুমি শান্তি দিও। এটা রাসূল করতেন। মা আয়েশার বান্ধবীরা যখন আসতো, রাসূল মসজিদে নববীতে চলে যেতেন ঘর ছেড়ে দিয়ে, আর বলতেন, আয়েশা তোমার বান্ধবীদের সাথে তুমি খেলো। রাসূল এসে একদিন দেখলেন ওই যে উপরে একটা ঘোড়া, ঘোড়া দুটি ডানা। রাসূল বললেন কাপড় দিয়ে বানিয়েছে। বলছে, এই আয়েশা, ঘোড়ার দেখি ডানা হয়? কয় আপনি জানেন না, ওই যে সোলাইমানের ঘোড়ার তো ডানা ছিল। রাসূল আর কোনো প্রতিবাদ করলেন না। ছোট ছোট বাচ্চাদেরকে বড় দাম দিতেন রাহমাতাল লিল। হাসান হোসাইনকে বুকে পরে পালছেন রাহমাতাল লিল। আপনার ঘরে আপনি সময় দেন, আপনার বিবিকে সময় দেন, ঘরের কাজগুলো বিবির সাথে হাত মিলিয়ে করেন, বিবির কাপড়টা মাঝে মধ্যে ধুয়ে দেন, বিবি আপনার কাপড় ধোয় সারা বছর, বিবিরও খেদমত করেন। বিবিরা চারটা কাজ করলে তুমি আর জান্নাতের আটটা দরজা খোলা। প্রথম, নামাজের আজান হওয়ার সাথে সাথে নামাজে দাঁড়াবেন। 2 নাম্বার, রমজানের রোজা করবেন। 3 নাম্বার, স্বামীর খেদমত করবেন, স্বামীও যেন স্ত্রীর খেদমত করে। 4 নাম্বার, নিজের ইজ্জতকে হেফাজতে রাখবেন, জান্নাতের 8টা দরজা আপনাকে আল্লাহ খুলে দিবেন। আমরা সন্তানদেরকে আদর করব। সন্তান বড় নেয়ামত, সন্তান হলো জিনাত। এই সন্তানদেরকে দিয়ে পিতামাতা বা জাহান্নামী হবে যে সন্তানদেরকে আপনার দিন শিখালেন না। আল্লাহ আমাদের সন্তানগুলোকে দিনদার বানিয়ে দেন, আমরা যেন ওদেরকে দিনদার বানাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো তো, পিতামাতার হক আদায় করবো তো, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী, ধর্ম ভিন্ন হোক কিন্তু তো মানুষ, ও কি মানুষ, আপনি তাকে আদর করবেন, দেখবেন সে তার ধর্ম চেঞ্জ করে আপনার ধর্মে চলে আসছে, আপনি টেরও পাবেন না। ঠিক না ঠিক? আমাদের যদি ভালো ব্যবহার দিতে পারতাম, একটা মানুষকে মসজিদের বাহিরে যেত? যেত না। আমরা যেন সবাইকে মসজিদমুখী করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।